লাগান, হাতে ধরেন। আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। কপে পেশ লামে জজম কুল।
কুল। কুল।
কুল।
কুল।
কুল।
কুল।
কুল।
কুল।
সহজ হলে কমপক্ষে 10 বার। আলিফে জবর আ।
আ। আ।
আ।
আ।
আ।
আ।
আইনে পেশ ওয়ার জজম এক আলিফ উ।
উ। উ।
উ।
উ।
জালে পেশ জু।
জু। জু।
জু।
জু।
জু।
জু।
সহজ হলে কমপক্ষে 10 বার।
10।
বার জের বি।
বি। বি।
বি।
বি।
বি।
বি।
র জবর বার তাসদিদ রব।
রব। রব।
রব।
রব।
রব।
রব।
বার জের নুনে তাসদিদ ওয়াজিব গুন্না
বিন।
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 নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ না।
মা। না।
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 সিনে জের C.
C. C.
C.
C.
C.
C.
C.
C.
কুল।
কুল।
আ।
আ।
উ।
উ।
জু।
জু।
বি।
বি।
রব।
রব।
বিন।
বিন।
না।
না।
সি।
সি।
কুল।
কুল।
আ।
আ।
উ।
উ।
জু।
জু।
বি।
বি।
রব।
রব।
বিন।
বিন।
না।
না।
সি।
সি।
হ্যাঁ, আপনারা বলেন।
কুল আউযু বিরাব্বিন নাসি।
আচ্ছা, তারপরে এর তিন স্রোত না দুই স্রোত আছে, আরেক স্রোত বাকি আছে তো। কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
পরে ধরেন, হ্যাঁ। মিমে জবর মা।
মা। মা।
মা।
মা।
লামে জের লি।
লি। লি।
লি।
লি।
কাফে জের নুনে তাসদিদ ওয়াজিব গুন্না
কিন।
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 নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ না।
না। না।
না।
না।
সিনে জের C.
C. C.
C.
C.
C.
C.
C.
C.
মা।
মা।
লি।
লি।
কিন।
কিন।
না।
না।
সি।
সি।
আপনি বলেন।
মালিকিন নাসি।
মা, একসাথে। মালিকিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
আলিফ জের ই।
ই। ই।
ই।
ই।
লাম খারা জবর এক আলিফ।
লা।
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 হারজের নুনে তাসদিদ ওয়াজিব গুন্না।
হিন।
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 নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ।
না।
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 সিনে জের C.
C. C.
C.
C.
C.
C.
C.
C.
E.
E.
লা।
লা।
হিন।
হিন।
না। সি।
সি।
হ্যাঁ, আপনি বলেন।
ই লা হিন না সি।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
পরে অধ্যায় না। মিমে জের নুনে জজম।
মিম।
মিং।
মিম।
মিং।
মিম।
সিনে জবর র তাসদিদ।
শার।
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 র জের লামে জজম।
রিল।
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 ওয়ার জবর নুনে ওয়ার জবর সিনে জজম।
ওয়াস।
ওয়াস। ওয়াস।
ওয়াস।
ওয়াস।
ওয়াস।
ওয়াস।
ওয়াস।
ওয়ার জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ।
ওয়া।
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 সিনে জের সি।
সি। সি।
ও সিন আপনার একসাথে পড়বেন না। সিনে জের লামে জজম।
Seal.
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 খর জবর নুনে তাসদিদ।
খন।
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 নুন নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ।
না।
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 সিনে জের সি।
সি। সি।
মিন।
মিম।
শার।
শার।
রিল।
রিল।
ওয়াস।
ওয়াস।
ওয়া।
ওয়া।
সিল।
সিল।
খন।
খন।
না।
না।
সি।
সি।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আলিফে জবর লামে জজম আল।
আল। আল।
আল।
আল।
আল।
আল।
লামে জবর লা।
লা। লা।
লা।
লা।
দালে দালে ইয়ার জজম এক আলিফ।
রি।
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 লি।
রি।
ইয়ার পেশ You.
you. You.
You.
You.
War জবর।